চক্ষুদানের কিন্তু কাজ চলছে এখানে, দেখার মতো লাগছে, দুর্দান্ত লাগছে এই ঠাকুরগুলি ছোটোর মধ্যে। মাটির গাছ কিন্তু এখানে পুরো পুরো কমপ্লিট হয়ে গেছে একদম। গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, যে গণেশ ঠাকুরের মাটির গাছ। আমাদের বলছিলাম এই প্রতিমাটা বেশ কিন্তু বহুত বড়। দুর্গাপুজো আসতে আর সতেরোটা দিন বাকি, এই উপলক্ষে কিন্তু আজ চলে আসলাম kumartuli. আর kumartuli কিন্তু আমি প্রত্যেক বছর এসে থাকি, তোমরা আশা করি জানোই, আমার আগের যারা ব্লগগুলো দেখেছো বা দেখে চলেছো, প্রতিমার প্রস্তুতি কতটুকু বাকি রয়েছে সেটাই কিন্তু দেখাতে চলে এসেছি প্রত্যেকবারের মতো। চলো বেশি ভাট না বকে যেখানে প্রতিমা তৈরি হচ্ছে সেখানে যাওয়া যাক, চলো। এখন আমি আছি kumartuli ঘাটের সামনে বেশ, আর ঘড়ির কাঁটা বাজে কিন্তু এখন তারা ওটা ঘড়ি কাঁটা বাজে তিনটে বারোর মতো। আর এখন কিন্তু আছি আমি kumartuli ঘাটের সামনে। আর এতক্ষণ কিন্তু আমরা গঙ্গার ঘাটে ছিলাম, একটু বসেছিলাম। বাদিকে ঘড়িটা ঢুকে যাবো। এখানে একটা বেশ কিন্তু বড় প্রতিমা দেখেছিলাম যখন যাওয়া আসার সময়। এই যে সেই প্রতিমাটা দেখার মতো, দেখো মাটির গাছ কিন্তু এখানে পুরো পুরো কমপ্লিট হয়ে গেছে একদম, দেখার মতো লাগছে। আমাদের বলছিলাম এই প্রতিমাটা বেশ কিন্তু বহুত বড়, বিশাল রূপে প্রতিমাটা। এখন কিন্তু আমি তিন রাস্তার মোড়ে এখানে চলে এসেছি, যেখানে কিন্তু ভালো ভালো প্রতিমা তৈরি হয়। ওখানে কিন্তু ওখান থেকে কিন্তু স্টার্ট করলাম, আর লাস্ট কিন্তু দেখালাম তোমাদের যেখানে বড় যেখানে বড় প্রতিমাটা ছিল ওখানে ওখানে লাস্ট দেখিয়েছিলাম। চলো তাহলে যাওয়া যাক, হ্যাঁ যেখানে ভালো ভালো প্রতিমা আছে ওখানে আস্তে আস্তে করে দেখাই তোমাদের। ফাইনালি জিতেন্দ্রনাথ পাল স্টুডিওর সামনে চলে এসেছি। ওই দূরে কিন্তু প্রতিমার সাজানো হচ্ছে, মাটির সাজ। দাও তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। ওই যে মায়ের মাটির কাজটা কিন্তু হচ্ছে ওখানে, মানে মাটির কাজ মধ্যে পারে হয়ে গেছে। আর এখানে কিন্তু সব যেগুলি আছে রঙের কাজ হচ্ছে, হলুদ যে রংটা, হলুদ মধ্যে হলুদের মধ্যে যে হোয়াইটের কম্বিনেশনটা ওটায়। এই ঠাকুরটা দেখো তোমরা, দেখাই তোমাদের। আর চোখের রং কিন্তু দুর্দান্ত, ও দেখার মতো। চোখটা দেখো না একদম মানে জেগে উঠেছে মা, দেখার মতো লাগছে। এই মায়ের মুখটা দেখো কি সুন্দর বানিয়েছে, দেখার মতো। চোখটাই অসাধারণ, দেখার মতো লাগছে ঠাকুর। এই ওই দূরে কিন্তু ওই অসুরের রঙের কাজটা করছে, আর ঠাকুরেরও কিন্তু রঙের কাজটা করছে। এই ঠাকুরটা দেখো না দেখার মতো, পিঙ্কের মধ্যে হয় মনে হয়, বেশ ভালো লাগছে দেখতে। দেখো না দেখার মতো এই ঠাকুরটা, তো আলাদাই লাল শাড়ির মধ্যে দেখার মতো লাগছে। কিন্তু আরও একবার কিন্তু তিন রাস্তার মোড়ে কিন্তু চলে এসেছি আমরা, যেখানে কিন্তু ওদিকে গেলে কিন্তু kumartuli যে মেন ঠাকুরগুলি ভালো হয় সেখানে কিন্তু যেতে চলেছি। আর ওদিকে কিন্তু ক্লিপগুলো তোমাদের দেখা দেখিয়ে নিয়েছি। আর এদিকে গেলে গঙ্গার ঘাট পড়ে। যাই হোক চলো তাহলে ওদিকটা কভার করি, তাহলে চলো।
ক্লিপগুলি তোমাদের দেখালাম। এবারে কিন্তু এই বাঁদিকে ঢুকে যাবো, বাঁদিকে কিন্তু বেশ কয়েকটা প্রতিমা হয় ভালো ভালো, ওগুলিকে দেখাতে চলি। চলো চলো ভেতরের দিক গিয়ে তোমাদের সাথে কথা কথা বলছি বাকিটা। না ঢুকতেই ছোটো প্রতিমার এখানে কিন্তু লাইন লেগে গেছে, দুর্দান্ত লাগছে এই ঠাকুরগুলি, ছোটোর মধ্যে কম বাজেটের মধ্যে একদম ভালো লাগছে দেখতে। এই ঠাকুরটা দেখো, দেখার মতো লাগছে, উফ অসাধারণ। kumartuli আসলে কিন্তু ঠাকুরের কিন্তু তোমাদের এরকম সৌন্দর্য ঠাকুর কিন্তু কমতি হবে না, দেখার মতো লাগছে। চক্ষুদানের কিন্তু কাজ চলছে এখানে, দেখার মতো লাগছে। হ্যাঁ, এবারে কিন্তু এটা লাস্ট গলি, এই লাস্ট গলির এখানে কিন্তু আরও একটা প্রথম প্রতিমা দেখতে পেলাম। এই প্রতিমাটার কিন্তু রূপটা কিন্তু অন্যরকম, দেখার মতো লাগছে।
ওকে আসতে দাও, নাহলে ভুল হয়ে যাবে।
এই দূরের ঠাকুর দেখতেই পাচ্ছ, সাদা শাড়ির মধ্যে কিন্তু বেশ লাগছে ভালো। সিকের ফাঁক দিয়ে দেখতে পেলাম এই প্রতিমাটা, দেখার মতো লাল শাড়ির মধ্যে, হেভি লাগলো দেখতে। সব সেম, একদম সেম ঠাকুর, সব সব কটা এই এই ঠাকুরগুলি দেখার মতো। মধ্যে এই ঠাকুরটা দেখো, দেখার মতো, উফ এই ঠাকুরটা সবচেয়ে সেরা লাগলো আজকের ঠাকুর দর্শনের। হ্যাঁ ওটাই হেভি লাগছে দেখে দেখতে। এই প্রতিমাটা দেখো, দেখার মতো, উফ আলাদাই। আর ওই দূরে যে এই প্রতিমাটা দেখতে পাচ্ছ তোমরা, দাঁড়াও এক মিনিট দাঁড়াও, ওটা কিন্তু দেখার মতো, হলুদের মধ্যে। ছোটো দুর্গাগুলি কিন্তু বেশ ভালো লাগে দেখতে। লাস্ট ঠাকুর, এই ঠাকুরটা কিন্তু ঠাকুরের থেকে ওষুধটাকে একদম রিয়েলিস্টিক লাগছে দেখার মতো, দেখো অসাধারণ। চলো ফাইনালি kumartuli থেকে কিন্তু বেরিয়ে গেছি, বাজে বেশ কিন্তু এখন চারটে সাতাশের মতো। চলো তাহলে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। আজকের মতো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে খুব তাড়াতাড়ি মহালয়ার ব্লগে দেখা হচ্ছে। অবশ্যই ওটা তোমরা জানোই কিন্তু প্রত্যেক মহালয়া কিন্তু আমি ব্লগ কিন্তু বানিয়ে থাকি। হুম তো আচ্ছা চলো তাহলে আজকে আমার tata, bye bye, good bye. আর নতুন একটা ব্লগে দেখা হচ্ছে দাদা।